আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তার আগে যে ভিডিও আমি আপনাদেরকে আলোচনা করব সেই ভিডিও হলো যে বেগুন থেকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে বেগুন থেকে সহজে বীজ করে আপনি বসিয়ে সারা বর্ষায় হোক আর গরম করে যখনই আপনি সবসময় বেগুন ছাদ বাগানে পেয়ে থাকবেন। তা দেখেন আমি এখন চলে এসেছি, বিকেলও হয়ে গিয়েছে। যে এই যে বীজ দেখতে পাচ্ছেন কত সহজে কতটা বেগুনি বীজ হয়েছে। তো এই বীজ আমি আপনাদেরকে রোপণ করে দেখাবো। আর এর থেকে বীজ থেকে গাছ যখন চারা বার হবে তখনও দেখি আপনাদেরকে একটা একটা করে রোপণ করে দেখাবো। তা এখানে আমি এই যে মাটি প্রস্তুত করা ছিল, বেশি দেবো না, অল্প, বেশি দিলেও কোনো যায় আসে না, ঘন ঘন হলেও তোলা যায় একসঙ্গে। তা দেখেন এই যে মাটি প্রস্তুত করে রেখেছি। আর এই এতে ছিল ধনে পাতায়, ধনে পাতাগুলো তুলে নেবো সব। শেষ হওয়ার মতন হয়ে গেছে, এখনও ধনে পাতা ওইদিকে তো আছে দেখতেই পাচ্ছেন। তা এইগুলো দিয়ে আমি এতে কিছু করতে হবে না, আপনি হালকা হালকা করে প্রত্যেকটা ছড়িয়ে দেবেন, যে যতটা হয় হবে, যতটা দানা ভালো আছে ততটাই হবে। তা এরমভাবে সব কটা আমি দিয়ে খুব সহজে দেখতেই পাচ্ছেন ঝালের চারা নিজে সহজে আমি নার্সারিতে কিনে আনি না, আমি বাড়িতেই বীজ তৈরি করে আমি সারা বছর বসিয়ে আমি বাড়িতেই আমার নিজের সবজি পাই। আপনাদেরকে দেখিয়ে তো ছিলাম। তো দেখেন আমার মতন একটু কষ্ট করতে পারলে আপনাকে দৌড়িয়ে দোকানেও ছুটতে হবে না ঝাল আনতে, দৌড়িয়ে যেতে হবে না বেগুন আনতে। তা আমার তো কিনতেই হয় না। আপনার মনে হলো আপনি চপ খেতে ইচ্ছা করলেন, আপনার গাছের থেকে পেরে আপনি নিয়ে খেতে পারবেন। তো দেখেন, আর এর ভিতরে আমার আছে একদম নিচে আছে পেঁয়াজের খোলা, বিয়ে বাড়ি হয়েছিল আমাদের, বিয়ে হয়েছিল বাড়িতে, সেই পেঁয়াজের খোলার নিচেই দিয়ে তারপর আমি বিচলি দেওয়া আছে, বিচলি দেওয়ার পরে এই বেডটা তৈরি করা। আর এরকম পাতা নাতা থাকলে ফেলে দেবেন, দিয়ে এরকম একটু ভিতরে ঢুকিয়ে দেবেন, তাহলে গাছটা আপনার ভালোভাবে বার হয়ে যাবে। দেখেন এই যে আছে এই ধনে পাতাগুলো প্রত্যেকটা আমি সব তুলে নেব। এখান থেকে আমি কেটে নিয়েছিলাম, কাটার থেকে এই গাছগুলো আবার নতুন করে বার হয়েছে। ধনে পাতা আছে আমার, এখন একটা বেড দরকার, কেন এটা তো আমি একেবারে বসাচ্ছি না, এটা আমি বসিয়ে কোনো জায়গায় আবার যখন চারা বার হবে এর থেকে তখন নিয়ে আবার প্রত্যেক জায়গায় বসিয়ে দেবো। এখন যদি আপনি চারা বসান তা আপনি বর্ষার সময়, পুরো বর্ষার সময় আপনি পুরো সবজি পেয়ে যাবেন। তা বুঝতেই পারছেন, এখন বসিয়ে দেবেন ভেন্ডি, বরবটি, এগুলো বসিয়ে দিলে আপনি যারে গরম আসবে আপনার গরমকালেও পেয়ে যাবেন। আবার গরমের ভাগ যখন দেখবেন বর্ষা আসার মতন হবে, বর্ষার আগেই আপনি বসিয়ে দিলে আপনি বর্ষার সময়ও সবজি পেয়ে যাবেন। তো এখন থেকে প্রস্তুত করতে হবে আপনার। একটা বেড আপনার কমপ্লিট হবে, আপনি আর একটা বেড করবেন, তৈরি করবেন। তাহলে আমার মতন দেখতেই তো পাচ্ছেন। দেখেন এই মাটিটা, এতে হচ্ছে কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়ো যে লিকুইড কাঠের গুঁড়ো আমি করে দিয়েছিলাম বলে এইটাই আরও ভালো হবে মাটিতে। ওটাই শুধু মাটি আছে, আর এর থেকে একটু নিয়ে আমি এইটাই দিয়ে দিচ্ছি, কেন নিচে মাটিতে দিয়েছি, আর এতে দিলে প্রত্যেকটা গাছ আরও ভালো হবে। কাঠের গুঁড়োয় দারুণ গাছ হয়। আর একটা হলো বিসলি, বিসলিতে দেখিয়েছিলাম আপনাদেরকে ওলকপি, ওলকপির গাছ কত সুন্দর হয়েছে দেখেছিলেন তো। তাহলে কত সহজে বার করে আমি প্রত্যেকটা গাছ পুরো বসাতে পেরেছি দেখেন। আর এতে আমার কিছু দেওয়া নেই, আমি এখন কিছু দেবো না, যা দেওয়ার কালকে দেবো। তা দেখেন এই যে সব কটাই বসিয়ে দিচ্ছি, একটাই দিচ্ছি কেন, যে কটা বার হয় হবে। দেখেন আর এর থেকে ধনে পাতা নেওয়া যায় তো নেবো, না নেওয়া যায় না নেবো। তো দেখেন আর একটা দেখেন এই যে সিমের বীজটা এত জাত ভালো, তো বুঝতে পারছেন যখন প্রথম হয় এটা সব থেকে অন্য দেশি সিমগুলো যে লাগিয়েছিলাম আপনাদেরকে ছাদে দেখিয়েছি, ওই সিমের জাতটা পুরো গরম পড়বে তারপর ওই হবে। আর এইটা গরমের পড়ার আগে শীতের ভিতরেই আমি এই সিমটা একবার সিম তুলেছিলাম ছাদে, আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন সেই সিম তুলে সেই আমি বীজে দানা করেছি, এই রেখে দিয়েছি, আমি আর বছরে বসাবো। আর এই যে দেখেন, এই দেখেন এগুলো হলো বরবটি, এই বরবটির দানা পুরো শুকিয়ে গিয়েছে তো বুঝতেই পারছেন, আরও তো আছে, নিয়ে এইগুলো বসিয়ে আপনাদেরকে দেখাবো। তাহলে কত সহজে আমি আমার বীজ কিনতে হয় না, এই বীজেই আমার প্রয়োজন মিটে যায়, তো বুঝতেই পারছেন। এক সাইডে রেখে দেই, আর এটাও সাইডে রেখে দিই। এতে এইটাই পানি দেওয়ার প্রয়োজন নেই, এইটাই পানি দেওয়ার প্রয়োজন আছে। এতে পানি দিতে গেলে হালকা করে দিতে হবে।
দেখেন কেন বীজগুলো ভীষণ শুকনো ছিল, আমি তো দেখিয়েছিলাম মশারিতে দিয়ে ছাদে পুরো শুকিয়ে নিয়েছি। তাহলে একটু পানি না দিলে বীজগুলো তাহলে নরম হবে না, নরম না হলে বীজ থেকে গাছ বার হবে না। আর একটা দেখেন আমার আলু গাছে মনে হচ্ছে রেডি হয়ে গিয়েছে। দেখেন আলু গাছে অনেক আগাম বসানো হয়েছে, তা কি হয় এখন কিছু বুঝতে পারছি না, আমার আলু গাছও মরে যাচ্ছে। তা আপনাদেরকে দেখাবো যে কি কতটা আলু হয়েছে, বুঝতেই পারছি না যে হয়েছে কি, যেভাবে দোয়া আছে হওয়ার চান্স না, তবুও দিয়েছি, তখন গাছ হয়েছে, নিচেই আলু না দেখলে বুঝতে পারবো না যে কতটা হয়েছে। আর একটা দেখেন, এই যে গাছের গোড়ায় যে পাতাগুলো পড়ে থাকবে সেইগুলো আপনারা অবশ্যই তুলে ফেলে দেবেন। গাছ সবসময় পরিষ্কার করে গোড়ায় রাখলে গাছের জীবাণু আক্রমণ হবে না। আর একটা দেখেন, এই দেখেন এতটা হয়েছে যে বুঝতেই পারছেন না। যদি আপনারা থাকতেন, যারা দিদিরা কমেন্ট করে জানাচ্ছেন যে দিদি কত সুন্দর মূলো গাছ হয়েছে, মূলো গাছের কত সুন্দর গাছ হয়েছে, আর মূলোগুলো কি কি সার দিচ্ছেন। তা আমি যদি কাছে আপনাদের হতাম, যদি আমার বাড়ির পাশে টাশে হতেন, তাহলে সত্যি কথাই বিশ্বাস করেন এই দানা সবাইরে আমি ভাগ করে দিতাম। কেন এত দানা আমি কোথায় এত ছাদে লাগাবো কোথায়, কেন আরও সবজি আমার লাগাতে হয়। আর এইও আছে দেখেন, আবার এদিকেও আছে দেখেন। আর এই যে আছে ঝাল গাছের ভিতরে অনেক প্রচুর দানা, আরও তো আছে ওইদিকেও বেঁধে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি চলে। এই দেখেন এখানেও বেঁধে রেখেছি, তা বুঝতেই পারছেন যে কতটা। এই দেখেন, তবু রাখি, যার প্রয়োজন হবে কেউ চালে সবাইকে দিয়ে দেবো। আর একজন এসছে তাকেও দিয়েছি, ভেন্ডির দানা দিয়েছি, শসার দানা দিয়েছি। আর এই দেখেন এই একটা বরবটি গাছ, তার মানে এই গরম পড়ছে, আমার আবার এই দিকে বরবটি বসাতে টাইম হয়ে যাচ্ছে, বরবটি বসাতে হবে, তার জন্যে আমি এই গাছটা প্রস্তুত করেছি। এর থেকেও বীজ অনেকটা তৈরি হবে, এটা একটা করে রাখি আমি। আর এই দেখেন এই যে ভেন্ডি, এই ভেন্ডি জাত ভালো, এই তিনটে হচ্ছে, এর থেকে অনেক প্রচুর আমার হবে। আর দেখেন গাজর, গাজর গাছ কত সুন্দর, এক একটা করে দেখেন। আর লোভনীয় কত সুন্দর লাগছে, এই দেখেন এক একটা গোড়া, তার মানে প্রচুর হবে। গাজর শেষ হয়ে গেলে লাস্টে পাবো তখন। এটা একটু যখন বসাতে হয় তখন একটু আগাম বসাতে হয়, আগাম বসানো হয়নি, আমার বেডটা তৈরি ছিল না বলে ওই জন্যে।
যে কতটা টমেটো হয়েছে বুঝতে পারছেন, তখন ছোট ছিল আর এখন দেখেন এই কতটা টমেটো, তো বুঝতেই পারছেন। এই দেখেন পুরোটা টমেটোই ভর্তি দেখেন। তো বুঝতেই পারছেন নিজের ছাদ বাগানে এই টমেটো এবারে আমি অল্পই লাগিয়েছি, নিচেই লাগিয়েছি, কেন প্রচুর হয়। আর বছরে লাগিয়েছিলাম, তা প্রত্যেককে নিজে আর কত খেয়েছি, প্রত্যেকে সবাইকে দিয়ে দিয়েছি, বেড়ে বেড়ে কম লাগিয়েছি। আর দেখেন এই দেখেন ছোট্ট থেকে প্রত্যেকটাই সব ভর্তি, এদিকেও আছে। তা আর দেখেন এই দেখেন সব কটাই ফুল, আর ছোট ঝাল গাছে কীরকম ফুল চলে এসছে, আর সব কটাই পেঁয়াজের কালির ফুল চলে এসছে। আর এটাও দেখেছেন, এই দেখেন কত সুন্দর টমেটো, সব কটাই ধরে। আর একটা জিনিস দেখেন, এই দেখেন কত সুন্দর যে পেঁয়াজ কালির একটা এই যে বেরিয়ে গিয়েছে। আর এদিকে দেখেন ঝাল গাছে এই সাইডে দেখেন এই পাতাটাও কেটে দিচ্ছি। আর এই সাইডে যে পাতাটা বেরিয়েছে সে তাহলে এই গাছটাই আর আপনার কোনোটাই আর এই যে ছাড়লে তাহলে আর আপনার ঝাল ধরবে না, তাই এটাই কেটে দিতে হবে, মায়া করলে হবে না। আর দেখেন তলায় নিচে এদিকে এদিকে সব কটা দেখেন দিলে এইখান থেকে দিলে এই গাছটায় আবার এইখান থেকে ধরবে, তো বুঝতেই পারছেন। এখান থেকে দিচ্ছি, তাহলে এই গাছটা এইখান থেকে নতুন করে শাখা হলে এখান থেকে নতুন নতুন করে হবে। আর একটা পটলের লতি, লতি বলে কেউ পোলতা বলে। তা দেখেন পটলের এই যে এই গরম পড়ছে, এবার ইনশাল্লাহ হতে পারে, তাই একটার থেকে বসাতে পারলে অনেকটাই হয়। তা দেখেন এই পটলের লতি আবার নতুন করে সব ধরছে। এটা দিয়ে এইখানে উচ্চেও আছে, দেখেন উচ্চেগুলো আছে ধরে। ক্যাপসিকামের দেখেন গাছটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর গ্রোথ হয়েছে। তো দেখেন এর কত শাখা বাড়াচ্ছে, এই শাখা আপনার কেটে দিতে হবে, কেন শাখা থেকে বার হলে তখন আপনার এর থেকে ভালো ফল আপনি পাবেন না। তা এত সুন্দর গাছ দেখতে, চেয়ারাও দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি শুধু কোনো রাসায়নিক সার দিই নে, যে সবজি খোলা পচা আর ইয়ে খোল পচা পানি ছাড়া আমি কিছুই দিই না। তো বুঝতেই পারছেন কত সুন্দর চেয়ারা। আর একটা দেখেন এই যে এই গাছগুলোর এই সাইড দিয়ে শাখা বার হচ্ছে কীরকম। আমি এতে খোল পচা পানি দিয়েছিলাম বলে সব নতুন করে সাইড দিয়ে সব বার হয়ে যাচ্ছে। এরকম সাইড দিয়ে আস্তে আস্তে সব কটা কেটে দেবেন, তাহলে গাছটা আপনার বড় হয়ে যাবে। আর পেঁয়াজ কালিগুলো সব লেগেও গিয়েছে, কত সুন্দর সব নতুন করে হয়েছে দেখেন।
এই ফুল গাছটা দেখেন, এর থেকে ট্রান্সফার করে দিয়েছি বলে এর গ্রোথটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর চেহারা। আর এরও দিয়েছি, এরও ভালো লেগে গিয়েছে। আর একটা দেখেন স্ট্রবেরি গাছটাও তার জাহানে ফিরে এসছে। অত ছোট জিনিসই ছিল বলে ওরও অসুবিধা হতো। তা দেখেন স্ট্রবেরি ধরে আছে, এই দেখেন এতে ধরেছে, আর এতে স্প্রেও করে দিয়েছে দেখেন। তা দেখেন, আর দেখেন এই বেগুন গাছ আমি বসিয়েছি বাড়িতে বীজ করে, কত সুন্দর। তো প্রত্যেক জায়গায় এই বেগুন গাছ সব আমার বাড়িতে বীজ করা, বীজ বসিয়ে তার থেকে চারা বার হয়ে সব কটাই বেগুন গাছ আমার বাড়িতে। তা বুঝতেই পারছেন নিজের বাড়িতে এগুলো বসালে নিজের কত ভালো লাগে। তা যদি ভালো লাগে আজকে ছোট্ট হাতে লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকে, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।